হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বর্তমান তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো ছিলাম, কিন্তু সুস্থ ছিলাম। তো এখন তো দেখতে পাচ্ছ বাবু কোলে আছে, ও সুস্থ আছে, কিন্তু দেখো খুব বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির কারণে মানে তোমাদেরকে কিছু সংবাদ জানাতে এলাম, যেটা আমার কোনো কিছু সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো বলে দিই একটু। যে গতকাল তো কোনো কারণে একটাও ভিডিও পোস্ট করতে পারিনি, মোবাইল খারাপ হয়েছিল। কী কারণে খারাপ হয়ে গেছে, যেটুকু চলছিল তার থেকে অনেকটা বেশি খারাপ হয়ে গেছে। এটাই হয়তো লাস্ট ভিডিও পোস্ট হবে, কারণ শর্ট ভিডিওতে একটা দিয়েছি, কেউ দেখবে বা না দেখবে তার জন্য এটা ব্লগে বলে দিচ্ছি। ছবিটা দেখে হয়তো অনেকটা বুঝতে পারছো কিনা জানি না, তাও বলছি যে মানে বাবু কান্না করছিল খুব রাত্রিবেলা। গত পরশু রাত্রিবেলা বাবু খুব কান্না করছিল, তখন বাজে প্রায় দুটো। তো সেই দুটোতে গান চালিয়ে দিয়েছিলাম বাবুকে। তো কোনো কারণে মোবাইলটা মানে ও যে শুয়েছিল সেই মানে মোবাইলের উপর বাবু মোবাইলে চাপ দিয়ে শুয়েছিল, সেই জন্য সকাল থেকে তাও চলছিল। গত পরশু সারাদিন কোনো কারণে কোনো রকমভাবে তোমাদের কাছে ভিডিও পোস্ট করেছি বাবু কতটা সুস্থ কিভাবে আছে, কিন্তু তারপরের দিন সকাল থেকে এক ফোঁটাও কিচ্ছু করতে পারিনি, মোবাইলে কোনো রকমই হাতই দিতে পারছি না জানো। তারপর রাত্রিবেলা দেখি এত গরম হয়ে গেছে, মানে কি বলবো, লাইট তো কোনো মতে বন্ধই তো হচ্ছে না, তা বাদে হচ্ছে এমনভাবে মোবাইলটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে আগে পাখার বাতাসে দিতে হলো। তো ফ্যান চালিয়ে দিলাম, কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পর রাত্রিবেলা মোবাইলটা সারিয়ে আনলাম। তখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ হয়ে গেছে। তখন কি আর ভিডিও পোস্ট করা সম্ভব? তো যেই টাইমে ছিল সেই টাইমেই আর কোনো কিছুই বানানোও নেই যে তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করব। তো তারপর রাত্রিবেলা সারিয়ে আনার পর সকাল থেকে উঠেই কাজকর্ম যেগুলো থাকে সেগুলো তো করতে হয়। তাছাড়া মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে মানে কি বলবো এগারোটার সময় আমার টাইম থাকে, সেই সময় আমি ভিডিও পোস্ট করতে আসি, তখন আর কিছুই হচ্ছে না। তাছাড়া ইনস্টাগ্রামে যে ফিল্টারগুলো ছিল সেগুলোও নেই। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সমস্ত কিছু আবার আপডেট করতে হলো নতুন করে, তাতেও কিছু চলছে না। তাছাড়া কোনো কিছু ফিল্টারও আসছে না, জানি না এটাও এডিট করতে পারবো কি না, তবু তৈরি করছি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। জানি অনেকে হয়তো চিন্তা করো বাবুর জন্য, সেই জন্য বলে দিলাম কথাগুলো। আমরা হয়তো আর কোনো দিন ভিডিও বানাতে পারবো না, কারণ এটা ছিল, এটা আমার ভাইয়ের মোবাইল, তো খারাপ হয়েছিল, সেটাকে আমি সারিয়ে কোনো রকম ব্যবহার করতাম, তো রিচার্জটা করতে হতো। তাছাড়া এই মোবাইলটা প্রায় বলতে গেলে পাঁচ থেকে ছয়বার সারিয়ে আনলাম। ডা মানে মোবাইলের ডাক্তারবাবু যে দোকানদার সারানো হচ্ছিলো সেই দোকানদার বলে দিয়েছে যে এই মোবাইলটা যদি আর আনিস তাহলে আমি ছুঁড়ে ফেলে দেবো। তো যে যাই বলুক, তাহলে আমি আর মানে কোনো দিকে আর রাস্তা নেই, এই কাজটা হয়তো কোনো মতে বন্ধই করতে হবে। তো কারণবশত নিজের অনেক আশা স্বপ্ন সব কিছু হয়তো বিসর্জন দিতে হচ্ছে। তো তোমরা দূর থেকে আশীর্বাদ করো বাবু যেন একটু সুস্থ হতে পারে, এর থেকে বড় আশীর্বাদ আর কিছু পাওয়া যায় না। জানি না তোমাদের সঙ্গে আর কখন যোগাযোগ করতে পারবো কিংবা পারবো না, সেই দিনগুলো হয়তো আবার হারাবো।
তো তোমরা যেভাবে মানে দেখছো, হয়তো সহযোগিতা করছিলে অনেকটা, সেই দেখে আমি অনেকটা সুস্থ ছিলাম, অনেকটা ভালো ছিলাম, কিংবা মনেও হয়তো অনেকটা সাহস পাচ্ছিলাম। তাছাড়া বাবুও আগের থেকে অনেকটা সুস্থও হচ্ছিল। নিজের যতটা জেদ থাকবে তখন কিন্তু বাবু সুস্থ হতে চেষ্টা করবে। সব কিছুই কাজের তো জেদ দরকার বলো। তো সেই জেদের উপরে, বিশ্বাসের উপরে তোমাদের সঙ্গে কাজটা করছিলাম, কারণ তোমরা অনেকে অনেক কমেন্ট করে সাহস দিচ্ছিলে, সেই জন্যই আমি জেদটা অনেকটা পাচ্ছিলাম, কিংবা নিজে হয়তো ভালো থাকার অনেকটা আগ্রহ পাচ্ছিলাম। জানি না সেটা আর পারবো কি না, তবে চেষ্টা চালাচ্ছি যে মোবাইলটা ভালো করার জন্য কিংবা অন্য কিভাবে উপায় পাওয়া যায় কি না। আশা করি হয়তো উপায় সেরকম কিছু নেই, তবু দেখি কি হয়। তাছাড়া তোমাদেরকে তো জানিয়ে দিলাম, কারণ শর্ট ভিডিওতে কে কখন দেখবে না দেখবে সেই জন্য বলে দিলাম। তো কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছিলো, সেই জন্য বাবুকে কোলে রাখতে পারছিলাম না, এখন এই যে দাঁড় করিয়ে দিয়েছি। আর এখানে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, এত ধরনের বৃষ্টি হচ্ছে, তা বাদে এখন রবিবার পর্যন্ত বৃষ্টি হবে বলেছে। কি করব দেখা যাক কি হয়। আর এই যে দেখো বাবু এখন দাঁড়িয়ে আছে ধরে। বাবু কিছু বলে দাও, এরকম হাসলে চলবে? বলে দাও, বলে দাও, বলো আর তোমাদের সঙ্গে কোনোদিন দেখা করতে পারবো না, যোগাযোগ করতে পারবো না। তোমরা সবাই তো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে আশীর্বাদ করো আমি যেন পারি চলতে। তো আজকের ভিডিওটা এইটুকু, আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, আর দেখাই হবে না, দেখা হচ্ছে বললাম, কিন্তু আর কোনো ভিডিওতে দেখাই হবে না হয়তো, সেটা মানে আশা করছি, যেহেতু কোনো পথ নেই সেই জন্য। আর যদি দেখা হয় তাহলে অনেক ভালো কথা, আর যদি না দেখা হয় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভগবানের নামটা নিও অত্যন্ত বিশ্বাস করে ভগবানের সেবা অবশ্যই করো, কারণ উনি ছাড়া আর কোনো কিছুই আমাদের রাস্তা নেই। এই কথাটা বলে দিলাম যে সমস্ত কিছু বিপদে সুখে দুঃখে ওনাকেই স্মরণ করো আপাতত, তোমরাও ভালো থাকবে। কি বাবু টাটা করো, টাটা করো, টাটা টাটা বাবা, হ্যাঁ বাবা বলে দাও, বলে দাও, বলে দাও, আর কখন দেখা হবে না হবে। আ মাগো বাবা, মা, ও মা, এরকম নয়, ও মা, ও মা, ও মা, বলো বলো বলো, আরে বলো না, ও মা গো চুল টানতে নেই, বলো বলো বলো, টাটা বলো, তাই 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 সব কিছু বলতে হয়, তাই তাই। আবার মুখে হাত দিচ্ছে, খুব মার দেবো, মুখে হাত দিচ্ছে, মুখ থেকে আঙুল বার করো, হ্যাঁ দেখ মুখ থেকে আঙুল বার কর, কাতুকুতু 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 কাতুকুতু, এইবার বার করছে, কাতুকুতু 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 কাতু। হ্যাঁ তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল অবশ্যই রাখো।